Hi viewers, Bina's Kitchen Creations আপনাদের স্বাগতম। আজ রান্না করব সরিষা বাটা দিয়ে নারকেলি ডাটা পাতুরি। আর এইভাবে পাতুরি রান্না করলে ভাতের সাথে খেতে ভীষণ ভালো লাগে। আর যারা ডাটা চিবাতে পছন্দ করেন তাদের কাছে তো কথাই নেই, এক কথায় অসাধারণ। চলুন ডাটা পাতুরি রান্না করতে কী কী উপকরণ লাগবে একবার দেখে নেই। প্রথমেই লাগবে ডাটা। মোটা ডাটাগুলো মাঝখান দিয়ে অর্ধেক করে কেটে নিয়েছি যাতে ভালোভাবে ডাটাগুলো সিদ্ধ হয়। আর রয়েছে সজনে ডাটা, টুকরা করে কেটে নিয়েছি। আর রয়েছে একটা আলু, একটা গাজর, একটা মিষ্টি আলু, একটু মোটা মোটা ফালি করে কেটে নিয়েছি। আর সবজি আপনাদের পছন্দ মতো নেবেন। এখন দেখুন, পাতুরির জন্য মশলা বেটে নিয়েছি। এতে রয়েছে 1 টেবিল চামচ পরিমাণ কালো সরিষা, 1 টেবিল চামচ পরিমাণ কোরানো নারিকেল, 3-4টা কাঁচামরিচ আর একটু লবণ দিয়ে একসাথে বেটে নিয়েছি। এখন কড়াইতে পরিমাণ মতো সরিষার তেল দিয়ে নিয়েছি আর তেল ভালোভাবে গরম হয়ে গিয়েছে। এরপর ফোড়নের জন্য দিব আধা চা চামচ পরিমাণ কালো জিরা দিয়ে 1 মিনিট অপেক্ষা করব ফোড়ন হওয়া পর্যন্ত। এরপর ডাটাগুলো দিয়ে দিব আর বাকি সব সবজিগুলোও দিয়ে দিব। আর দিব পরিমাণ মতো হলুদের গুঁড়া, স্বাদ মতো লবণ দিয়ে সবজিগুলো 2-3 মিনিট একটু নেড়ে নিব। এখন সবজিগুলো 2-3 মিনিট নাড়ার পর সরিষা বাটাগুলো দিয়ে দিব আর 1 কাপ পরিমাণ পানি দিয়ে ঢেকে 5-7 মিনিট অপেক্ষা করব ডাটা আর সবজিগুলো ভালোভাবে সিদ্ধ হওয়া পর্যন্ত। আর মাঝে মাঝে নেড়ে দিব।
এখন ঢেকে 5 মিনিট অপেক্ষা করার পর দেখুন ডাটা আর সব সবজিগুলো ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। এরপর নামানোর আগে পরিমাণ মতো কিছু ধনিয়া পাতা কুচি আর স্বাদ মতো চিনি দিয়ে ভালোভাবে মিশিয়ে নিলেই দারুণ মজার নারকেলি ডাটা পাতুরি ভাতের সাথে খাওয়ার জন্য একদম তৈরি। আর ডাটা যেহেতু পানসে, তাই একটু মিষ্টি অবশ্যই দিতে হবে। তৈরি হয়ে গেল দারুণ স্বাদের নারকেলি ডাটা পাতুরি। এইভাবে ডাটা রান্না করে বাড়িতে অবশ্যই খেয়ে দেখবেন। আপনাদের সুবিধার্থে সব উপকরণ ও তার পরিমাণ আমি ডিসক্রিপশনে দিয়ে দিব। আর এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্টসে জানাবেন। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন। আর নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। আমার ভিডিওগুলো দেখার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ।